আপনি ভিডিও করে আপনি ভিডিও করতেছেন আমিও করি কি কারণে আসছেন বলেন আমার হাজবেন্ড অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন এখন আমি আমার হাজবেন্ডে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আসছে অ্যারেস্ট করতে আসছে কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে কারণ আপনারা পুলিশরা পারেন না এমন কোনো দুনিয়াতে কিছু নাই আপনার ভালো মানুষরা ধরে লোক না আমার হাজবেন্ড এখন আইব আইলে আপনারা কমেন কি একজন লও যাই আপনি নিয়ে যাবেন না আমি এমনি কথা কেন আজকে কথা বলতে পারি না আমি এমনি কথা কি

এই কাগজগুলো গুলা সব কাছে আছে আমি কালকে দিতে পারবো কাগজ আজকে না কাগজ আমার বাসায় নেই কালকে দিতে পারবো কাগজ আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখে যান এমন সময় বাতের মারটা একটু কালাম তো বাতটা হয়ে গেছে কেমন না বাতটা একটু মারটা কালাম কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি বাসায় না কেন এক জায়গায় রাখছি সবগুলো কাগজ এখন আপনি যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান আমি বাসায় ছিলাম না মাত্র বাসায় এসেছি

আজাউ তুমি এর যাও এর যাও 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 আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন আগে জিজ্ঞাসা করতে হয় ঠিক আছে আপনি জিজ্ঞাসা করুন আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন না আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন ঠিক আছে না ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন